জব অনলাইন কোম্পানিতে আপনাকে স্বাগতম। বাংলাদেশ নির্বাচন কমিশন থেকে আবার নতুন করে একটি নিয়োগ দেওয়া হয়েছে অনেক দিন পর। এখানে অসংখ্য লোক নেওয়া হচ্ছে। সকল জেলার নারী এবং পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন এই সার্কুলারটিতে। এই সার্কুলারটি একটি সরকারি নিয়োগ। আর আপনি যেই চ্যানেল থেকে ভিডিওটি দেখছেন এই চ্যানেলে শুধুমাত্র সরকারি নিয়োগগুলো আপলোড করা হয় এবং বড় বড় নিয়োগগুলো আপলোড করা হয়। তো আপনি যদি সবসময় সরকারি বড় নিয়োগগুলো যদি আমাদের চ্যানেলের মাধ্যমে পেতে চান, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে দিন। পেজটিতে আপনি পুরো সার্কুলারটি দেখতে পাচ্ছেন। এই পুরো সার্কুলারটি আমি সংক্ষিপ্তভাবে আপনাদের মাঝে তুলে ধরব। আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে। E C S dot Teletalk dot com B D এই লিঙ্কটির মাধ্যমে অ্যাপ্লাই করতে হবে। আপনি যদি আমাদের মাধ্যমে অ্যাপ্লাই পেতে চান, যদি একটি বেটার অ্যাপ্লাই পেতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়াও যে কোনো ধরনের চাকরির চূড়ান্ত সাজেশন যদি আপনি পেতে চান, আমাদের কোম্পানি থেকে মাত্র একশো টাকায় পেয়ে যাবেন। একশো পার্সেন্ট আপনার কমন পড়বে। তাই আপনি যদি যে কোনো গভর্নমেন্টের চূড়ান্ত সাজেশন পেতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়াও যে কোনো ধরনের আপনি বাহিনীর সাজেশন যদি আপনি পেতে চান, অবশ্যই আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এখন আমি ধারাবাহিকভাবে ক্যাটাগরিগুলো তুলে ধরব। একে রয়েছে কম্পিউটার অপারেটর, এখানে গ্রেড তেরো অনুযায়ী বেতন দেওয়া হবে। পদের সংখ্যা একটি। এখানে বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি হলে আপনি অ্যাপ্লাই করতে পারবেন এবং প্রার্থীকে অবশ্যই কম্পিউটার মুদ্রা করে প্রতি মিনিটে বাংলায় পঁচিশ শব্দ এবং ইংরেজিতে তিরিশ শব্দের গতি থাকতে হবে। দুই, ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর, এখানে গ্রেড তেরো অনুযায়ী বেতন দেওয়া হবে। পদের সংখ্যা পাঁচটি। এখানে স্নাতক বা সমান ডিগ্রি হলে আপনি অ্যাপ্লাই করতে পারবেন, সে সাথে কম্পিউটারের দক্ষতা অবশ্যই লাগবে। তিন, ষাট মুদ্রা করে কাম কম্পিউটার অপারেটর, গ্রেড তেরো অনুযায়ী বেতন দেওয়া হবে। পদের সংখ্যা একটি। এখানেও একই যোগ্যতা হলে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। চার, ফিজিক্যাল ইনস্ট্রাক্টর, এখানে পুরুষ এবং মহিলা গ্রেড চোদ্দো অনুযায়ী বেতন দেওয়া হবে। পদের সংখ্যা দুইটি। এখানে bachelor of physical education certificate থাকতে হবে। পাঁচ, উচ্চমান সহকারী, এখানে গ্রেড চোদ্দো অনুযায়ী বেতন দেওয়া হবে। পদের সংখ্যা একুশটি।
এখানে স্নাতক ডিগ্রি যদি আপনি পাশ করে থাকেন, যদি আপনার এই যোগ্যতাটা থাকে অ্যাপ্লাই করতে পারবেন। সেই সাথে কম্পিউটারের দক্ষতা অবশ্যই লাগবে। ছয়, স্টোর কিপার, এখানে গ্রেড চোদ্দো অনুযায়ী বেতন দেওয়া হবে, পদের সংখ্যা চোদ্দোটি। এখানে যদি আপনি স্নাতক ডিগ্রি অর্জন করেন এবং সেই সাথে কম্পিউটার চালানোর দক্ষতা থাকে অ্যাপ্লাই করতে পারবেন। সাত, হিসাব সহকারী, এখানে গ্রেড চোদ্দো অনুযায়ী বেতন দেওয়া হবে, পদের সংখ্যা তেরোটি। এখানেও একই যোগ্যতা হলে অ্যাপ্লাই করতে পারবেন। আট, চিকিৎসা সহকারী, এখানে গ্রেড ষোলো অনুযায়ী বেতন দেওয়া হবে, পদের সংখ্যা দুইটি। এখানে মেডিকেল অ্যাসিস্ট্যান্ট ট্রেনিং স্কুল কোর্সে সার্টিফিকেট থাকতে হবে, সেই সাথে সংশ্লিষ্ট কাজে দুই বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। নয়, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে গ্রেড ষোলো অনুযায়ী বেতন দেওয়া হবে, পদের সংখ্যা একশত সাতষট্টিটি। এখানে ভালোভাবে লক্ষ্য করবেন, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, আপনি যদি ইন্টারমিডিয়েট কমপ্লিট করেন এবং আপনার যদি কম্পিউটার চালানোর দক্ষতা থাকে অ্যাপ্লাই করতে পারবেন। আমি আপনাকে সাজেস্ট করব, আপনার যদি কম্পিউটার চালানোর দক্ষতা নাও থাকে তারপরেও আপনি অ্যাপ্লাই করবেন, কেননা পরবর্তী সময়ে আপনি কোর্স করে কিন্তু কম্পিউটার শিখে নিতে পারবেন। সার্কুলারটি ভালোভাবে লক্ষ্য করবেন। এই সার্কুলারের সবচেয়ে বড় আকর্ষণ এটি। এখানে নয় নম্বর পদে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক গ্রেড ষোলো অনুযায়ী বেতন দেওয়া হবে। এখানে একশত সাতষট্টিটি লোক নেওয়া হচ্ছে, বেতন দেওয়া হবে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশত নব্বই টাকা। দশ, গাড়ি চালক, এখানে গ্রেড ষোলো অনুযায়ী বেতন দেওয়া হবে, পদের সংখ্যা তিনটি। আপনি যদি অষ্টম শ্রেণী পাশ করেন, সেই সাথে হালকা গাড়ি চালানোর যদি বৈধ লাইসেন্স থাকে অ্যাপ্লাই করতে পারবেন। এগারো, ডেসপার রাইডার, এখানে গ্রেড সতেরো অনুযায়ী বেতন দেওয়া হবে, পদের সংখ্যা দুইটি। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, আপনি যদি এসএসসি কমপ্লিট করবেন সেই সাথে মোটর সাইকেল চালানোয় বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকে অ্যাপ্লাই করতে পারবেন। বারো, রেস্ট হাউস কেয়ারটেকার, এখানে গ্রেড বিশ অনুযায়ী বেতন দেওয়া হবে, পদের সংখ্যা একটি। এখানে এসএসসি পাস হলে অ্যাপ্লাই করতে পারবেন। এই সার্কুলারের দ্বিতীয় বড় আকর্ষণ তেরো নম্বর ক্যাটাগরি অফিস সহায়ক, গ্রেড বিশ অনুযায়ী বেতন দেওয়া হবে। এখানে বেতন দেওয়া হবে আট হাজার দুইশত পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা। এখানে সর্বমোট একশত বাইশ জন লোক নেওয়া হবে। এখানে এসএসসি পাস হলে কিন্তু অ্যাপ্লাই করতে পারছেন, কোনো অভিজ্ঞতা লাগছে না। সার্কুলারটি ভালোভাবে লক্ষ্য করুন। তেরো নম্বর পদ এই সার্কুলারের সবচেয়ে বড় আকর্ষণ। দ্বিতীয় বড় আকর্ষণ অফিস সহায়ক, এখানে গ্রেড বিশ অনুযায়ী বেতন দেওয়া হবে, পদের সংখ্যা একশত বাইশটি। এখানে শুধুমাত্র এসএসসি পাস হলে কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন। এরপর চোদ্দো নিরাপত্তা প্রহরী, এখানে গ্রেড বিশ অনুযায়ী বেতন দেওয়া হবে, পদের সংখ্যা পাঁচটি, এখানে এসএসসি পাস হলে অ্যাপ্লাই করতে পারবেন। এরপর পনেরো নম্বর পরিচ্ছন্নতা কর্মী, এই সার্কুলারের সর্বশেষ পদেটি, এখানে গ্রেড বিশ অনুযায়ী বেতন দেওয়া হবে, পদের সংখ্যা দশটি। এখানে আপনি অষ্টম শ্রেণী পাশ হলেই কোনো অভিজ্ঞতা লাগছে না, অ্যাপ্লাই করতে পারবেন এই পনেরো নম্বর ক্যাটাগরিতে। আশা করি ক্যাটাগরির বিষয়গুলো ক্লিয়ার। এখন আমি আদার্স টার্মস অ্যান্ড কন্ডিশনগুলো সুস্পষ্টভাবে আপনাদেরকে ধারণা দেব, অবশ্যই পুরো ভিডিওটি দেখুন আপনার বোঝার সুবিধার্থে। এখানে বয়সের বিষয়টি তুলে ধরব। এখানে বয়স হতে হবে একত্রিশ অক্টোবর দু হাজার চব্বিশ অনুযায়ী আঠারো থেকে তিরিশের মধ্যে। তার মানে একজন সাধারণ প্রার্থীর বয়স যদি আঠারো থেকে তিরিশের মধ্যে হয় অ্যাপ্লাই করতে পারবেন। আমি আবারও যে বিষয়টি বলবো, আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে। আপনি যদি আমাদের মাধ্যমে অ্যাপ্লাই পেতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এছাড়াও শুধু আবেদন করলেই হবে না, আপনি শুধু আবেদন করলেন কিন্তু এক্সাম ভালো করতে পারলেন না, কোনো লাভ নেই, টাকাটা পুরোটাই নষ্ট হবে। তার জন্য দরকার হচ্ছে আপনার চূড়ান্ত সাজেশন এবং চূড়ান্ত প্রস্তুতি। আপনি যদি শর্টকাটে ভালো রেজাল্ট করতে চান, যদি ভালো করতে চান, অবশ্যই আপনি আমাদের মাধ্যমে পাচ্ছেন চূড়ান্ত সাজেশন। তাই আপনি যদি চূড়ান্ত সাজেশন নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এবং অনলাইনে আবেদন জমাদান শুরুর তারিখ ও সময় এক অক্টোবর দু হাজার চব্বিশ নয় ঘটিকা থেকে শুরু হচ্ছে এবং আবেদন জমাদানের শেষ তারিখ ও সময় একত্রিশ অক্টোবর দু হাজার চব্বিশ পাঁচ ঘটিকা। এখানে যে সময় দেখতে পাচ্ছেন এই সময়ের মধ্যে কিন্তু আপনাকে আবেদন করে শেষ করতে হবে। এখন আমি পেমেন্টের বিষয়টি তুলে ধরবো যে এই সার্কুলারটিতে আবেদন করতে হলে আপনার কত টাকা লাগবে। যেহেতু সর্বমোট এক থেকে পনেরোটি ক্যাটাগরি রয়েছে, এখানে এক থেকে দশ নং পদে যদি আপনি অ্যাপ্লাই করেন লাগবে দুইশত টাকা এবং সেই সাথে আপনি যদি এগারো থেকে পনেরো নং পদে অ্যাপ্লাই করবেন লাগবে একশত টাকা। অবশ্যই কিন্তু টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে এস এম এস করে পেমেন্ট করতে হবে এবং কিভাবে এস এম এস করতে হবে এখানে কিন্তু এক্সাম্পল দেওয়া রয়েছে। এই হচ্ছে বাংলাদেশ নির্বাচন কমিশনের সর্বশেষ সার্কুলার। আশা করি পুরো সার্কুলারটি বুঝতে পেরেছেন। আপনি যদি সবসময় আমাদের চ্যানেল থেকে বড় নিয়োগগুলো যদি পেতে চান গভর্নমেন্টের, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সে সাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে দিন, because আমাদের এই চ্যানেল থেকে শুধুমাত্র সরকারি নিয়োগগুলো এবং বড় নিয়োগগুলো আপলোড হয়ে থাকে। আপনার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।